হাই হ্যালো বন্ধুরা, আজকে আমার হাজবেন্ড আমার জন্য স্টার এনেছে, তাই আমি অনেক অনেক খুশি। তাই আজকে আমার হাজবেন্ডকে আমি খুশি করে আদর করব। আমার খুব খুব খুশি হচ্ছে যে আমার হাজবেন্ড স্টার এনেছে। এখন আমি টিকটক করেছি, একটু হাতে ঘুরে ঘুরে করেছি, তবে ভালো লাগে না, ভালো লাগছে না, তাই এখন আজকে একটা স্টার এনেছি, তাই আমি বিশাল খুশি। আশা করি তোমরা একটু পাশে থাকবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমি একটু তোমাদের পাশে দাঁড়াতে পারবো। আশা করি আমিও ভিডিও করার জন্য অনেক কিছু করছি, জানি না তবে কেমন হচ্ছে। আশা করি তোমাদের দোয়াই ভালো হবে, ভালো হতে হবে, মতলব ততটুকু চেষ্টা আমি করছি, মতলব করে যাচ্ছি। হাই হাই বন্ধুরা, গুড নাইট।